তাহলে মাঠটা কখন এসেছে সেইটা আমার একটা কোয়েশ্চেন আছে। আমাদের গ্রামের লোকে যাই নিয়ে সন্তোষদাকে ডাং দেখাচ্ছিল, ওটা কী কারণে ওকে দাং দেখাচ্ছিল আর ও কোন ভয়ে কাড়াটা নিজের কাড়াটা ছাড়ে ও আমাদের লোকের সাথে মানে দবকিয়ার কথা বলেছে, ওই কারণটা আমি একটু বুঝতে পারছি না।
হুম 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 হুম
সন্তোষ মাহাতোর কাছে আমি দুঃখিত, আমার ভাই যে আবেগে ওই কথাটা বলেছে ওটা ভুল সিদ্ধান্ত।
হুম হুম হুম
আমি হয়তো দেখো তাহলে বলবে পাবলিকে যে তাহলে তোর ভাই কেন বলেছে। শোন ভাই, পাঁচটা আঙুল এক হয় নাই, ঘরেরই ছিল বটে, কেউ সঠিক পথে থাকে, কেউ একটু বেলাইনের কথা বলে, এরকম হতেই পারে টুকটাক।
না ঘরে ছিল বলে, হ্যাঁ,
কিন্তু জাস্ট আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি ওরকমভাবে কোনো দিন কারোর সাথে কাড়া লাগাবো না, যতদিন আছে মেলে মেশে বসে আলোচনা করে।
মানে ওই কথায় আপনারা ওই কথায় আপনারা ভুল স্বীকার করছেন।
হ্যাঁ, ওই ওই কথায় আমি একদম সিলিন্ডার, যেভাবে লড়াই করে সেভাবেই করবে।
যেটা ওনার উপর শর্ত রাখিয়েছিলেন যে কিছুদিনের মধ্যে ওনার সাথে কাড়া লাগাতে রাজি, আপনারা যেটা শর্ত দিয়েছিলেন ওনাকে, সেই শর্তে উনি সাত দিন বা পনেরো দিনের মধ্যে মানে রাজি আছেন কাড়া লাগাতে।
না না, এলে অসম্ভবের গল্প, এলে তো বলছি তো এলে আবেগের গল্প না, এটা একদম ইচ্ছু নেই, এলে আবেগের গল্প।
তাহলে আপনারা এটা ইচ্ছুক নাই?
এ
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর ফুল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি অশোক। তো আজকে আমি আবারও এসে পৌঁছেছি সেই পিচাশি গ্রাম, যেটা টামনা থানার অন্তর্গত। সেই পিচাশি গ্রামের মাগারাম বাবুর বাড়িতে আজ এসেছি। হয়তো আপনারা ইয়ার পূর্বে এই চ্যানেল আপডেট পেয়েছেন যে ইনাদের যেটা লড়াই পার হয়েছিল, সেই লড়াইয়ের পর সন্তোষবাবুর মানে পক্ষে একটা ইনারা একটা ভিডিও আর কি আপলোড করেছিলেন। এই ভিডিওতে আলোচনা করব যেটা সন্তোষবাবু একটা ভিডিও ছেড়েছিলেন, সেই ভিডিও যে মেন মেন যে পয়েন্ট আছে সেই পয়েন্টের উপর আজকের এই ভিডিও আলোচনা করব। সঙ্গে রয়েছেন সেই মাগারাম মাহাতোর ছেলে, ওনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকারে আলোচনা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার পরিচয় আগে দিন।
নমস্কার, আমার নাম রাজকুমার মাহাতো, গ্রাম পিচাশি, পোস্ট অফিস পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা তো মানে একটা প্রথমে ভিডিও ছাড়িয়েছিলেন আমার এই চ্যানেলেই, সন্তোষবাবুকে আপনারা মানে কী বলবো টার্গেট করেছিলেন কাড়া লাগাবার জন্যে।
হুম, ছাড়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে কিন্তু উনি একটা ভিডিও ছাড়িয়েছে, উনি কিন্তু রাজি হয়েছেন।
হুম, দেখেছি, রাজি হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো লড়াইটা কি তাহলে আপনারা কি মানে কোনো দিন আর কি সিলেকশন করেছেন যে এই দিনের মধ্যে আমরা?
না, আমাদের ওই সিদ্ধান্ত হয় নাই। দেখো, আমার ভাইয়ে মেলার আবেগে যা কিছু সন্তোষদার নিয়ে আলোচনা করেছে বা বলেছে
হুম হুম হুম
সেগুলা হয়তো দেখো মেলার আবেগ যেটা চলে সবার মধ্যেই, আর সেই মুহূর্তে সেই আপডেট যেটা মানে চলাতে গেলে যেরকম চলে, তো সেইভাবেই মেলার আপডেটটা চলেছে আর হয়েওছে, মুখের বলি বার্তাগুলোও সেইভাবেই পার হয়েছে।
চলে সেদিন। হুম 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 হুম
তা আমি কখনোই চাই নাই, ঠিক আছে কাড়া রেখেছি, ওনারা রেখেছে, আমিও রেখেছি, আমি কখনো চাই নাই কারোর সাথে এরকম তর্ক বিতর্ক করে কারোর সাথে কোনো দিন মেলা করবো বলে।
হুম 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 হুম
দেখো, ছেলে মানুষ মুখ থেকে বার করে ফেলেছে, কিন্তু আমি নিজেও কাছে ছিলি বসে, কিন্তু দেখো পাঁচ লোকের কাছে ভিডিও চলাকালীন ওইভাবে তাকে কাটালো করা কোনো দরকার নেই, কিন্তু ওর আবেগে ও আর যা দেখা দিল সেটা বলে ফেলেছে।
হুম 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 দরকার নেই। হুম হুম হুম
কিন্তু সন্তোষদা পুরনো লোক বটে, যাই হোক বুঝন্ত মানুষ বটে, ও গল্পটা শুনে মোটামুটি নিজের ভদ্র ট্যালেন্ট নিয়ে, ভদ্র নলেজ নিয়ে
হুম হুম হুম
গল্পটা শেয়ার করেছে, তারপরে গল্পগুলো স্বীকারও করেছে।
হুম হুম
তো আমার দুটোই অপশান আছে যে মারামারি কী হয়েছে কী নাই আমি জাস্ট ওইখানে পৌঁছতে পারিনি, কিন্তু ওইখানে কোনো ইউটিউবারও নেই।
হুম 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 হুম
সন্তোষদা যা বলছে যে আমি কাড়াকে ঠেঙাই নাই, মারি নাই, পিটি নাই, ঠিক আছে, ওনার কথাটাও ঠিক আছে, কিন্তু ও বলছে যে প্রমাণ দেখাতে, প্রমাণ দেখো, এটা সে ঠেলে ঠেলে ভাগাবার গল্প হচ্ছে একটা।
হুম হুম
সেই সময় মানে কি বলবো, দর্শক কেন ইউটিউবার তো দূরে যাক, দর্শক সম্পূর্ণ পৌঁছতে না পেরেছিল প্রথম লড়াইটা, যে যে মানে যেভাবে লড়াইটা হয়েছিল যেখানে আসরের অনেক বাইরে অনেকটা যায়, ও তো বললো যে তিন তিনশো ফুট দূরে হয়েছিল, কিন্তু ওটা চিন্তা ভাবনা করে একটু সন্তোষদা দেখবে কোনো একটা দূরে হয়েছিল, তো সেইখানে যাতে যাতে কোনো ইউটিউবার সেই চলাকালীন মানে লড়াই চলাকালীন পৌঁছতে পারে না, ইউটিউবারগুলো অনেক পরে পৌঁছেছে।
হুম হুম লড়াইটা তো আসরে হয়নি, আয় আসরে বাইরে যে লড়াইটা হয়েছিল অনেকটা যায় এখানে। আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আমি সন্তোষদার কথা মতো ও আরও সেদিনের আপডেটটাতে দেখলি যে দুটো গল্প একটুকু অসুবিধার মধ্যে বলেছে, কেননা ওর কথা কথাগুলো যেরকম বললো সেরকম আমি ভিডিওর মধ্যে দুটো কথা একটুকু মানে উলট পালট দেখতে পেলি।
হুম হুম হুম
উনি বললো যে আমি কাড়াকে কখনো মারি নাই, ঠিক আছে নাই মারে। তারপরে আরেকটা গল্প বলেছে যে ভাগাভাগির ব্যাপারটা, বলছে আমাদের কাড়া একদিকে পালাই গেছে, ওদের কাড়া একদিকে পালাই গেছে, তবু বলছে আমরা হাত স্বীকার করে নিয়েছি।
হুম হুম হুম
গল্পটা দেখবে শুনে, ওইটা ওই সব কাজ চ্যানেল আছে, ওইটা সাগর মাহাতোর ঘরে হয়েছিল, তো ওরকম বলেছে।
হুম হুম
কিন্তু আমি সেই দর্শকগুলোকে বলে দিচ্ছি যে সন্তোষ মাহাতো বললো না যে কাড়া দুটোই দুদিকে পালান চলে গেছে, কিন্তু সেটা একটু ভালো করে দেখবে পার্থজিৎ মাহাতো মানে ড্রোন চ্যানেলটা যেটা আছে ওই চ্যানেলটা একটু জুম করে ভালো করে ভিডিওটা দেখবে, আমার কাড়ায় তাকে তাড়তে যাতে ছিল কি তাড়তে যাতে ছিল কি নেই, বা কেউ আমার কাড়াকে সাইড করে ডাং দেখায় ঘুরান দিয়েছে কি নেই, না আমার কাড়া নিজের থেকেই।
হুম পার্থজিৎ মাহাতো চ্যানেলটার নাম।
পার্থজিৎ মাহাতো চ্যানেলটার নাম।
অবশ্যই আমি সেই চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সে ড্রোন ফুটেজের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন মানে শেষ মুহূর্তটা কি হয়েছিল, বুঝলেন?
হ্যাঁ, যে আমার কাড়া নিজের থেকে পালাই গেছে বা ওদেরটাও নিজের থেকে পালাই গেছে না কেমন কি বটে।
হ্যাঁ। হুম হুম
ও তো বলেছে দুটো কাড়া দুদিকে চলে গেছে, না আমার কাড়াকে কেউ মানে মানে ওই ওনার কাড়ার দিকে তাড়িতে যাইয়ে আমার কাড়াকে কেউ ঘুরান নিয়েছে, সেটাও একটুকু জুম করে ঠিক করে যত দর্শক ভাই দাদা কাকারা সবাই দেখবে যে আমি কথাটা মিথ্যা না সঠিক বলছি।
হুম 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 হুম
আরেকটা গল্প, আমার কাড়ার মানে কাড়ার মধ্যে শরীরে যে ডাঙ্গের আঁচড় আছে সেগুলো আমি অশোকদাকে অবশ্য ছবিগুলো দিয়ে পাঠাচ্ছি, সেগুলো সবাইকে দেখাবে, সবাই দেখবে যে নিজের কাড়াকে তাহলে কি নিজেরা কবো মারতে পারে?
হুম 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 হুম
নিশ্চয়ই তাহলে অপরের কেউ মারেছে, কিন্তু সেই মারাটা হয়তো আমরা কেউ দেখতে পাই নাই, কিন্তু যারা দেখেছে তারা মুখ ফুটে বলেছে যে এমনি এমনি কাণ্ড এই ব্যাপার।
হুম হুম
তো যাই হোক, আমি দেখিনি যেহেতু আমি মুখ খুলে বলতে পারছি না, কিন্তু আমার কাড়ার পুরা ডাঙ্গের মায়ের আছে।
হুম
তো ডাঙ্গের মারটা যতক্ষণ লোক দর্শক পৌঁছেছিল সেই তখন কিন্তু একটা ডাঙ্গে কেউ কাড়াকে মারে নাই।
হুম হুম
তাহলে মারটা কখন এসেছে সেইটা আমার একটা কোয়েশ্চেন আছে। আর একটা কোয়েশ্চেন আছে যে দেখবে কাড়াগুলো আমাদের দুটো যখন সে জাঙ্গে জাঙ্গে শিং লাগা নিয়ে ঘোরাঘুরি হচ্ছিলো, হতে হতে কিন্তু আমাদের গ্রামের লোকে যাই নিয়ে সন্তোষদাকে ডাং দেখাচ্ছিল।
হুম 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 হুম
ওটা কী কারণে ওকে ডাং দেখাচ্ছিল আর ও কোন ভয়ে কাড়াটা নিজের কাড়াটা ছাড়ে ও আমাদের লোকের সাথে মানে দবকিয়ার কথা বলেছে, ওই কারণটা আমি একটু বুঝতে পারছি না।
হুম হুম।
কেউ বলছে আমাদের কাড়াটাকে নাকি ও ঠকরানছে, সেই কারণে আমাদের গাঁয়ের লোকে দৌড়ে যেয়ে তাকে
সন্তোষবাবু ওইটাই আর কি মানে আপনাদের কাছে অভিযোগ করেছেন, যেটা উনি বলেছেন যে ওনাকে মানে আপনাদের কাড়াটাকে উনি যেটা মারিয়েছেন সেটা যদি উপযুক্ত প্রমাণ দিতে পারেন আপনারা, উনি বলেছেন মচ কাটিয়ে দেবো।
হুম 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 যাই হোক, কাটুক না কাটুক ওর ব্যাপার, নিজের জিনিস।
আপনাদের কাছে এরকম কিছু প্রমাণ আছে কি?
আমি ওইটুকুটাই জানতে চাইছি যে ও সেটা মানে কোন কারণের জন্যে আমাদের গাঁয়ের লোকও তাকে মানে ডাং দেখায় পিটতে চেয়েছিল বা ও নিজের কাড়া নিজে ছাড়িয়েছিল, নিশ্চয়ই কিছু একটা প্রবলেম ছিল, না হলে ও তো একটা বল দেখাতে পারতো, জোর দেখাতে পারতো, কিন্তু ও থমকে দাঁড়ায় নিয়েছিল।
হুম হুম হুম
অপরন্ত বলেছিল যে ঠিক আছে এটার পরে বিচার হবে, কিন্তু ওই কথাটা কোন ভয়টাই বলেছিল সেটা আমি জানতে চাইছি।
হুম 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 হুম
আর জানতে চাইছি যে ওর ওইখানটা যদি প্রবলেম না থাকতো তাহলে কারো কিন্তু সাহস না হতো যে রসিকের কাছে যাই না ডাং দেখায় তার কাড়া ছাড়ি দেখ বলে।
হুম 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 হুম
আমার কাড়া আমি রসিক করব, অন্য গাঁয়ে যদি করি তোমার গায়ে তুমি আমাকে হঠাৎ ডাং দেখালে আমি কি আমার কাড়া ছাড়িয়ে দিতে বাধ্য পারবো? নিশ্চয়ই কোনো ভুল করেছিলে বলে নিজের কাড়া নিজে ছাড়িয়ে দিয়েছিলে।
হুম হুম
তো আমার দোষ না থাকলে আমার কাড়া ছাড়িয়ে কি আমি সাইডে দাঁড়ান দিতে পারবো?
হুম হুম।
পারবো না। তো সেই প্রবলেমটা আমি জাস্ট মানে অতটা ঠিক বলতে পারছি না কী প্রবলেম উঠলো। আর সেই সময় লড়াইয়ের মুহূর্তে আমি আর সামনেটাকে গেলি না, নিজের কাড়া নিয়ে ব্যস্ত ছিলি।
আচ্ছা আচ্ছা।
তারপরে যাই হোক বোঝাবুঝি হয়ে ওদের একটা বালকটির,
তো আপনাদের কমিটি মানে গ্রামে যে কমিটি আছে সেই কমিটিকে একটু আলোচনা করে যদি আপনারা সেদিনের ভিডিওটা ওটা পেশ করতেন তাহলে আর কি একটু ভালো হতো, যে ব্যাপারটা কি হয়েছিল।
এটা তো আবেগের আপডেট হয়েছিল, এটা তো কোনো সেই দিন দেখো এত কুটুম বাটুম যেমন ওইদিকেও টাইম দিতে হচ্ছিলো, এদিকে কাড়া দেখভাল করছিল, তো ওই ব্যাপারে আলোচনাটা দেখো।
হুম হুম
আর মেলার দিনে আলোচনা হয় নাই, যে যাহার হয়ে যে মানুষগুলো একখানে আর থাকে নাই মেলা শেষ হওয়া মানে।
হুম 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 হুম। আচ্ছা,
তারপরে ভালো মানুষগুলো মন্দ হয়ে যায়। দেখো এখন তো টনিকের ব্যাপার, তাহলে আলোচনা করতে গেলে ঠান্ডা মুডে ঠান্ডা মেজাজে গল্প করতে হয়, তো সেই সময়টা তো নাই, কিন্তু আপডেটটা গরম গরমে পার হয়ে চলে গেছে।
টনিকের ব্যাপার। আচ্ছা, আপনাদের আরও মানে ইয়ে ছিলেন সন্তোষবাবুর মানে উপরে, যে আপনারা বলেছিলেন যে উনি যবে কাড়া লাগাবেন আপনারা ওনার সঙ্গে কাড়া লাগাতে রাজি ছিলেন, মানে কাল হোক আজ হোক, মানে আপনারা এরকম একটা আর কি বলেছিলেন আপনারা যেটা ভাই ও বলেছিল, তো উনি কিন্তু সে ব্যাপারে রাজি হয়েছেন।
তো ওর ওই কথাটার দিক দিয়ে ওই কথাটার দিক দিয়ে সন্তোষ মাহাতোর কাছে আমি দুঃখিত। আমার ভাই যে আবেগে ওই কথাটা বলেছে ওটা ভুল সিদ্ধান্ত, আমি নিজের ভাইয়ের কথাই বলছি, ওটা ভুল সিদ্ধান্ত।
হুম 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 হুম
আমার যা নলেজ আছে সন্তোষদা তার থেকে আমার থেকে বেশি আছে, কিন্তু দেখো আবেগে মানুষ অনেক কিছু বলে, অনেক কিছু বলে।
হুম হুম অনেক কিছু বলে
তো তুমি আরও দেখো, আরও অনেক অনেক মানুষের তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু সেই তর্ক বিতর্ক নিয়ে কোনো দিন কোনো কিছুটা হয় নাই, এটাও জাস্ট হবে নাই।
হুম
সন্তোষদা আমার সঙ্গে যদি বসে কোনো দিন, হয়তো ছ মাস পরে এক বছর পরে, কাড়া তো উয়ারও আছে আমারও আছে, কিন্তু যে কাড়ালার নিয়ে গল্প হয়েছে সেই কাড়ালার ভিতরেই জাস্ট গল্প হবে, সেটা আর আপডেটের মাধ্যমে নেই।
হুম হুম হুম
যে এই রিসারিসি তর্কাতর্কি এগুলো আমার পছন্দ নয়। হয়তো দেখো তাহলে বলবে পাবলিকে যে তাহলে তোর ভাই কেন বলেছে। শোন ভাই, পাঁচটা আঙুল এক হয় নাই, ঘরেরই ছিল বটে, কেউ সঠিক পথে থাকে, কেউ একটুকু বেলাইনের কথা বলে, এরকম হতেই পারে টুকটাক।
না ঘরে ছিল বলে হ্যাঁ,
কিন্তু জাস্ট আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি ওরকমভাবে কোনো দিন কারোর সাথে কাড়া লাগাবো না, যতদিন আছে মেলে মেশে বসে আলোচনা করে।
মানে ওই কথায় আপনারা ওই কথায় আপনারা ভুল স্বীকার করছেন।
হ্যাঁ, ওই ওই কথায় আমি একদম সিলিন্ডার, যেরকম তর্ক বিতর্ক নিয়ে তর্ক বিতর্ক নিয়ে কারবার করবো না।
আসল মালিকে তো বলে নাই, আসল মালিক বলছে
কিন্তু ভাই দেখো, এটা ছেলে মানুষ আবেগ যেটা হয়, যেটা মানে মেলা পার হওয়ার পরে পাঁচ লোকের এটা ওটা আজে বাজে গল্প, কিন্তু আমার ভাইও কি জাস্ট ওইখানে যতটুকু দেখেছে যা দেখেছে দেখেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি কথাটা বলা ঠিক হয় নাই, কারণ আপনাদের কাড়া দু পাঁচ মিনিট নিয়ে অনেক সময় ধরে লড়াই করেছে, তারপরে যে উনি বললেন যে আজ হোক কাল হোক কিন্তু কাড়া লাগাবে, কথাটা অ্যাকচুয়ালি বলাটা একটু ভুল হয়েছে
হ্যাঁ, অনেক সময় ধরে, অনেক সময়। হ্যাঁ, ওইটা কি একটা গল্প বটে বলো? তাহলে ওইটা এনে বুঝতে হবে যে এটা মেলার আবেগে বা একটা কী বলবো মাথা গরমের আবেগে
আবেগে। হুম হুম হুম
ওটা আমরা স্বীকার করে নিয়েছি, আমাদের ভুল হয়েছে,
মুখ থেকে বলা হয়ে গেছে, কিন্তু ওইটা বলা অসম মানে অসম্ভব গল্প লয়। তো সেই অনুসারে আমি সন্তোষদাকে বলছি যে আমি যে দুটো প্রমাণ পেয়েছি সেই প্রমাণগুলোর মানেটা যেমন উনি আমাকে জানান দেয়, এতটুকু, তার তার বেশি যেমন আর আপডেটে উল্টাপাল্টা কিছু না বলে।
আচ্ছা আচ্ছা,
দেখো আমি তো সিলিন্ডার, মানে যদিও লাগাই ছ মাস পরে হোক এক বছর পরে হোক, আমি তার সাথে যেমনভাবে কুটুম কুটিমালি হয় সেইভাবে আমি লড়াবো।
ওনারা বলেছেন যে আপনারা মানে হাঁটুর বয়সী লোক, মানে এটা কথাটা বাস্তব।
হ্যাঁ, আমি তো নিজেও স্বীকার করেছি, হ্যাঁ বাস্তব তো।
উনি কিন্তু অনেক দিন থেকে দীর্ঘকাল ধরে কাড়ালড়াই করে এসেছেন, অনেক দিন থেকে আপনারা কিন্তু হ্যাঁ জেরক্স কপি না বাস্তবে।
তবে ওনার কাছে তো আমি তো বলে দিয়েছি দু টাকার জেরক্স কপি বটে, কিন্তু দেখো মুখ থেকে বার হয়ে ফেলেছে, আমি স্বীকার করে নিচ্ছি।
হুম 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 হুম
কিন্তু যদি আমাদের দুজনার দর্শকে মেলা দেখতেই চাই, এমনও সময় হবে দেখবে আমি হঠাৎ ওর সাথে সেটা এই আপডেটের মাধ্যমে তর্ক বিতর্ক নিয়ে কোনো দিন পাবে না আমাকে।
হুম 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 সামনাসামনি আলোচনা করে ভালোবাসার মানে দাদা ভাই মিলে বন্ধুত্বর খাতিরে একটা।
সামনাসামনি ফেস টু ফেস ভাই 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 যেভাবে আলোচনা, হ্যাঁ যেভাবে আলোচনা হয় সেই আলোচনায় যদি ও ও মানে ইচ্ছা দেয়, আমারও যদি ইচ্ছা হয়, কোনো দিন না কোনো দিন দর্শককে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই আবেগে কোনো দিন এই মাগারাম মাহাতোর কাড়া কারোর সঙ্গে তর্ক বিতর্কে কোনো দিন লড়াই নেই হবে।
হুম হুম হুম
হয়তো কোনো দিন এমনি আমার ভাই যেমন সেদিনটাই মুখ ফুটে এটা ওটা বলে দিল, এরকম যাই হোক আমি ওর জন্য ক্ষমা চাইছি যেমন আর এই ভুলটা করে নাই।
হুম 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 হুম
তো এরকমভাবে ওনার সঙ্গে না, কারোর সঙ্গে আমি কাড়া লড়াবো না, এটা পারফেক্ট গল্প।
আচ্ছা, তো আচ্ছা, আপনাদের সেই কথায় উনি বলেছিলেন
তবে সন্তোষ দাকে শোনো শোনো সন্তোষ দাকে আমি এটাই বলছি যে আমার এই ডাঙ্গের আঁচড়ের ব্যাপারটা নিয়ে একটুকু যেমন আলোচনা করে ও আমাকে জানান দেয়।
জানাই।
প্রায় ওই যে চ্যানেলটা আমি বললি পার্থজিৎ মাহাতোর চ্যানেলে যখন দেখবে, যত দর্শককে বলে দিচ্ছি, যখন কাড়াগুলো সেই ঘুরে ঘুরে পাক হচ্ছিলো সেই সময় দেখবে একটুকু আমাদের গ্রামের লোক ওকে সন্তোষ দাকে একটুকু কেমন মানে আতঙ্ক করতে গিয়েছিল, তারপরে ও ভয়ে কিন্তু কাড়া নিজের কাড়া নিজে ছেড়ে দিয়েছিল।
হুম হুম
সেই ব্যাপারটা আমি একটুকু মানে কনফিউজ আছি যে ওইটা আমি বুঝতে পারলি কারণটা, যে ওইটার ব্যাপার কি।
আচ্ছা,
আর একটা ব্যাপার হচ্ছে যে অনু আমি সন্তোষদার আপডেটে শুনেছিলি যে দুটো কাড়াই ছাড়াই নাই, দুটো কাড়াই বলছে দুদিকে পালান নিয়েছে, কিন্তু তবুও বলছে আমরা হাত স্বীকার করে নিয়েছি।
ছাড়াই লিয়ে পালান নিয়েছে।
তো সেই জিনিসটা একটু আপডেটটা লাস্ট মুহূর্তে ভালোভাবে দেখবে যে আমার কাড়া ইচ্ছা করে পালান গেছে না ওর কাড়াকে তাড়িতে যেতে ছিল, আমার কাড়াকে ঘুরান দেওয়া হয়েছে, এইটুকুটা আমাকে সন্তোষদা যেমন ঠিক করে জানান দেয়।
আচ্ছা আচ্ছা, উনি আপনারা যেটা ওনার কাছে,
আর যত পাবলিককে বলছি যেমন ওইলা একটু ঠিক করে নজর দিয়ে দেখে, কারোর সঙ্গে আমার লিয়াই ঝামেলা করার সৃষ্টি মানে এইসব আমার কোনো মনের মধ্যে কিছু নাই। সবাই যেভাবে কাড়া রাখে সেভাবেই রাখো, যেভাবে লড়াই করে সেভাবেই করবে।
আচ্ছা আপনারা যেটা ওনার উপর শর্ত রাখিয়েছিলেন যে কিছুদিনের মধ্যে ওনার সাথে কাড়া লাগাতে রাজি, আপনারা যেটা শর্ত দিয়েছিলেন ওনাকে, সেই শর্তে উনি সাত দিন বা পনেরো দিনের মধ্যে মানে রাজি আছেন কাড়া লাগাতে,
না না, এলে অসম্ভবের গল্প, এলে তো বলছি তো এলা আবেগের গল্প না, এটা একদম ইচ্ছু নেই, এলা আবেগের গল্প।
তাহলে আপনারা এটা ইচ্ছুক নাই?
এসবে আমি তো বলে দিচ্ছি, এসবে আমার যতদিন কাড়া থাকবে এরকম সন্তোষ দাস সাথে কেন কোনো রসিকের সাথে এইভাবে আমার কাড়া বাইরে হবে না। জাস্ট যেখানে আমার পছন্দ হবে ওর সাথে গল্প সল্প মিলবে, গল্প সল্প ভাই বন্ধুর মতন যেভাবে সবাই চলে সেইভাবে হবে, তাহলেই কিন্তু বলবো।
আচ্ছা আচ্ছা,
এরপর সন্তোষদা বলতে পারে যে তাহলে ভাইয়ে তোর এরকম এরকম কেন বলেছে, কিন্তু শোনো ওইটা আমি তো স্বীকার করে নিয়েছি, ওইটা আবেগ, যেটা একটা মেলার আবেগ।
হুম হুম হুম
কত কমেন্ট এসেছিলো ছেলেটা চুল্লু খেয়েছে, মদ খেয়েছে, মদ খেয়ে বলেছে।
হুম
বাস্তব মেলায় কিন্তু ওইলা এখন জাস্ট আমি না খেতে পারি, আমি মদের মুখ না দিতে পারি, কিন্তু আমার ঘরের কেউ দেয়, এটা আমি স্বীকার করছি।
হুম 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 হয়নি।
বলছি তো পাঁচটা আঙুল সমান হয়নি একটা পরিবারেই, যে এবারে পাবলিক বলবে যে হ্যাঁ রে ভাই তোর নিজেরই তো ঘরের লোকে বলেছে, সেটা ঠিক আছে।
হুম হুম
ওই জন্য আমি স্বীকার করে নিয়েছি পাঁচটা আঙুল কখনো সমান হয় নাই।
সমান হয়নি
আর যারা কমেন্ট করছো তারাও একটু চিন্তা ভাবনা করে দেখবে, তোমাদের পরিবারটার মধ্যেই তোমরাই সবাই এক নাই কো, সেরকম হতেই পারে, বলেছে বলাই গেছে।
কমেন্ট অনেক। হুম হুম কমেন্টগুলো সবাই দেখে একটু মান সম্মানের ব্যাপারে কি কমেন্ট করাই ভালো।
কিন্তু যদি হ্যাঁ কমেন্ট করাই ভালো, কিন্তু দেখো ইচ্ছা যদি আছে তো আমি সেই ইচ্ছাটা পাবলিককে দেখাবো, কিন্তু এমনও সময় দেখাবো দেখবে হঠাৎ দেখবে সন্তোষদার সাথে আমার আলোচনা হয়ে গেছে, কিন্তু দেখবে লড়াই আমি কনফার্ম দেখাবো, আজ না হতে পারে কবে হোক দেখাবো, এটা মানে পারফেক্ট।
হুম আচ্ছা আচ্ছা,
তবে এই মানে এরকম মানে আপডেটের মাধ্যমে যে চিরাচিরি গল্প করা করি, গল্প হচপচ বলা বলি এরকম এরকমভাবে লাগাবো না, জাস্ট যেমন ঘরোয়ালে
সেটা হুম হুম আচ্ছা, তাহলে আগামী আগামী দিনে দর্শক কি আদৌ মানে সন্তোষবাবুর সঙ্গে আপনার কাড়া লড়াই দেখতে পাবেন?
ওটা ঠিক বলতে পারছি না, তবে দেখাবো যখন কথা দেওয়া হয়েছে জাস্ট তখন আমি দেখাবো।
হুম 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 মানে চেষ্টায় আছেন।
তবে দেখো যে কাড়াগুলো যে কাড়ার যে কাড়ালার মধ্যে মানে গল্প হয়ে আছে, এই কাড়ালা থাকাকালীন আমি যদি পারি তো দেখাই দেবো, কিন্তু দিন ধার্য আমি কোনো পাবলিককে, কোনো দর্শক ভাই দাদাকে বলতে পারছি না যে কবে দেখাবো।
আচ্ছা, সেটা আপনার গ্রামের আসরে কি ওনার আসরে? মানে
ওটা আলোচনার মাধ্যমে হবে, ওটা সন্তোষদার সঙ্গে যদি আমার হ্যাঁ কমিটি বা সন্তোষদা আমাদের আলোচনার মধ্যে একটা বসবো, আলোচনার মধ্যে যদি সেই আলোচনায় যদি বলে যে আমাদের এখানেই আনো না, তাহলে এইখানেই দেখবো, বা কিছু একটা আলোচনা যদি হয়, এমনও হবে ওর গায়ে যাইও আমি লড়াতে পারি, আর এমনও হবে আমার গায়ে তাকে আমি ডেকে নিয়ে লড়াতে পারি, কিছু একটা হবে।
আপনাদের তো কমিটি আছে, সেই কমিটি আলোচনা একটা করে পারে। হুম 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 আচ্ছা,
তো লড়াই দেখাবো।
তো যাই হোক,
তবে এখন আমি তোমরাকে বলতে পারছি না যে কবে দেখাবো, বা দুদিন পরে দেখাবো না পাঁচ দিন পরে দেখাবো, কিন্তু কথা দিয়েছি মানে সন্তোষ এই কাড়াটা থাকাকালীন আমি একবার ওর সাথে ঠেসাবো, এটা পারফেক্ট গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
তবে তর্ক বিতর্ক, হ্যাঁ তর্ক বিতর্ক নিয়ে নেই, এরকম ভালোবাসার বন্ধুত্ব আসা যাওয়া করে যেভাবে, যেমন রাস্তায় মানুষটা দেখতে পেলো আমার সঙ্গে যেভাবে কথা বলে, হ্যাঁ সম্পর্ক থাকে।
এটা একদম গ্যারেন্টি। আচ্ছা আচ্ছা, যেমন লড়াইয়ের পরে যেমন ওনার বাড়ির সঙ্গে আপনাদের যাওয়া আসা হয়, সেটা যেমন সম্পর্ক হয়।
আয় দেখো সিরকাবাজার লড়াইছি, সুনীল মাহাতোর কাছে লড়াইছি, জিজ্ঞাসা করবো সন্তোষ দাই রসিক ছিল সিরকাবাজার, ওরা আয় দেখো চাঁদাড়া মেলা দেখতে এসেছিলো, মনবোধ গোড়াতের বেটা ভট্টাচার্য গোড়াত, কিন্তু এখনও ওই ফিলে আছে আমাদের।
হুম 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 হুম
নাস্তা খাওয়া খাই গল্প সল্প এক কীরকম কী সুন্দর পার হয়ে গেল, সেরকম যেমন সবার সাথেই থাকে।
হুম হুম
এই যে দেখো বংশী যেটু এসেছিলো, সাগর সাগরদা এসেছিলো, তাদেরকে আমি কত সুন্দরভাবে জল চা সব কিছু দিয়া দিয়ে সবই করলে, এমনকি মাঠের লোক ঘুরিয়ে ওরা আইলো আমাদের ঘর, আসার পরে জিজ্ঞাসা করলি যে দাদা ভালো কেমন দেখলে জায়গা, মাঠ ভালো, জায়গা ভালো, ওরা কী সুন্দর বললো।
হুম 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 হুম
তাহলে নিশ্চয় যতটুকু করার, এমনকি এটাও বলেছি যে চলো স্নান টান করে নাও, টাইম হইলো, বলি খাওয়া দাওয়া করেই বার হবে।
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু সম্মান করার মানে দরকার আপনারা সম্মান করেছিলেন। তো ঠিক আছে, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। তো এরপর বলুন আপনার মানে সন্তোষবাবুর উপরে আপনার কি কি মানে অভিযোগ আপনার আছে আর কি, বা কি কি শর্ত রাখছেন
আমার শর্ত ওই তো ওগুলাই বলা হচ্ছে যে সন্তোষদা ওই প্রুফগুলো যেমন আমাকে একটুকু জানান দেয় যে হ্যাঁ বাবু এই কারণের জন্যে আপনাদের গাঁয়ের লোক আমাকে এইভাবে,
একটু বলতে আরেকবার বলুন। ওই
ওই যেটা বলছিলাম যে কাড়াগুলো যখন ঘুরপাক ঘুরপাক হয়ে লড়ছিল সেই মুহূর্তটা আমি বলছি তো ওই চ্যানেলটাতে পার্থজিৎ মাহাতো ওই চ্যানেলটাতে একটু তো ভালবে আর দেখবে ঘুরপাক ঘুরপাক যেভাবে লড়তেছিল সেইখানটাতে লড়তে লড়তেই কিন্তু সন্তোষদাকে একটুকু আতঙ্ক করার জন্যে দু এক লোক দৌড়ে গেছিলো ডাং ঠেঙা নিয়ে, কিন্তু ওই কারণটা আমি বুঝতে চাই মানে পারলি নাই, বা ওই কেন ও নিজের কাড়া ভয়ে ছাড়িয়ে সাইডে দাঁড়িয়ে নিয়েছিল সেই ব্যাপারটা যদি কোনো।
হ্যাঁ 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 হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর দু নম্বর কারণটা বলুন।
আর দু নম্বর আমার মানে কাড়ার আঁচড়টা তো তোমরা দেখলেই, সেই আঁচড়টা একটুকু পাবলিককে দেখাবে যে এই কারণটা কোন দিকে এসেছে।
আপনার কাড়া যেটা চোট হয়েছে, তো ঠিক আছে, সেই ভিডিওটা আমি অবশ্যই তুলে ধরছি।
হ্যাঁ।
ইনাদের কাড়াটা কেমন কি মানে এখন অবস্থায় রয়েছে বা কেমন চট পেয়েছে বা কেমন সেই ডাঙ্গের আঁচড় পেয়েছে, অবশ্যই সেই ভিডিও তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।
দেখে যাও আমি কত সুখে রাজকন্যা, আর হয়তো আর হয়তো তোমার আমার এ জীবনে কোনোদিন দেখা হবে না। তুমি যেখানে থাকো ভালো থেকো। আমার কারাগারে জল কি পাশায় প্রাণ যায়। দেখে সাথী দেখে আছি মরে গেছি, একবার সে দেখে যাও আমি কত সুখে সাথী, একবার এসে দেখে যাও কত সুখে আছে। অপমানের বিধি এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে।